আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, যারা তোমরা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলে, তোমাদের জন্য আজকে খুবই একটা খুশির সংবাদ নিয়ে আসলাম, যে সংবাদটি প্রকাশিত হয়েছিল ডেইলি ক্যাম্পাসে 11ই জুন 2025 তারিখে। তো সংবাদটি ছিল এসএসসি পরীক্ষার ফল কবে সেই সম্পর্কে জানালেন ঢাকা বোর্ডের চেয়ারম্যান। তো প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেল Rafiqul Education BD তে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তাহলে চলুন আমরা শুরু করি। সংবাদটি কি ছিল? সংবাদটি ছিল এইরকম: চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল নির্ধারিত সময়সীমার মধ্যে প্রকাশ করা হবে, অর্থাৎ আগামী 13ই জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। মানে 13ই জুলাই ফল প্রকাশ করা হবে, অনেকটা নির্ধারিত হয়ে গেল। বুধবার 12ই জুন দুপুরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Kabir. Dhaka board chairman বলেন, পরীক্ষার খাতা মূল্যায়ন শেষে বোর্ডে পাঠাতে শুরু করেছেন। অনেক খাতা এখনও আসা বাকি। সবগুলো খাতা পাওয়ার পর নম্বর ইনপুট দেওয়া সহ অন্যান্য কাজ করতে কিছুটা সময় লাগবে। এটি শেষ হওয়ার পর ফল প্রকাশের সম্ভাব্য সময় বলা যাবে।